আপনি মানে মেয়েদের দুষ্কৃতী হিসাবে তাকে বিভিন্ন অপকর্ম করছেন, হাত দিচ্ছেন, গাও পাও এগুলো ছেলে, এই সব মিলেই তো ঘটনা এটা। তো এখন
তাহলে মশলা বুকের উপর হাত দিলেন কেন?
আপনারা জামাতে ইসলাম করেন, আপনারা জামাতে ইসলাম করে বাড়ির উপরে আসে যদি এই ভোট খাওয়ার ওই যদি আপনারা এলেন করেন তাহলে তো হবে না।
আলেম মানুষ সম্মান করে, তাহলে এ কাজ আপনি নিকৃষ্ট কাম আপনি করলেন কেন?
আপনারা একটা আলেম মানুষ, ঠিকই আছে, ভুল তো আছে। আপনি জামাতে ইসলাম করে আপনি এই কামগুলো করেছেন কে?
এই বয়সে তো ভুল হওয়ার কথা না তো, এই বয়সে ভুল করলে কি করবি ক?
আপনি ঠিকই আছে, আপনি তো বাঁচবেন এখন, যেহেতু আমরা আছি বাঁচা তো বাঁচবেন, কিন্তু আপনি জামাতে ইসলাম করেন, জামাতে ইসলাম করে আপনি এগুলো করছেন কে? আপনি জামাতে ইসলাম করে এগুলো কেন করেছেন কোন? এই নিয়ে জবাবটা দেন। হ্যাঁ, আপনি জামাতে কি পোস্টে আছেন?
না না, পোস্ট নেই, কর্মী হিসেবে।
জামাতের কর্মী হিসেবে আছেন, কর্মী হিসেবে থাকে এগুলো ভণ্ড বই করে করছেন।
জামাতের ভাবমূর্তি নষ্ট করছেন কেন?
আমরা তো জামাতি করি, আমরাও তো জামাতি করি, আপনি জামাতির ভাবমূর্তি নষ্ট করছেন কেন?
যাই হোক, এটা ভুল হয়ে গেছে মেম্বার ভাই,
ভুল তো হচ্ছে, ভুল হচ্ছে, ভুলের সমাধানও আছে।
জি, ভুল হয়ে গেছে, আপনারা দয়া করে।
ভুলটা উনি করছে যে হ্যাঁ দিছিল, মাথায় হাত দেওয়া মানে বুক পর্যন্ত হাত দিয়ে
বুকে হাত দিয়েছিলেন? মাথায় হাত দিয়ে,
তো আইডিয়া ভাই।
না না, মারা হলো, মারছি, অনেক অনেক মারছি। আর হুজুর মানুষ কি করবেন কোন, দাড়ি টুপি আলা পরা মানুষ, সাথে আর একজন আছিল, ওকে না হাজির করার চেষ্টা করেন।
ওই যে ক্ষমতা বেড়ে গেছে এখন, ক্ষমতা বেড়ে গেছে, না না,
ক্ষমতা একেবারে নেই। ও হুজুরের ক্ষমতা বাড়ে কে বাড়ে নেই, হাত দিচ্ছে হুজুর তো নেবে বুঝার এমনি আর কেল্লা করার সাথে
তুমি তোমার সাথে অসামাজিক কাম করছে, এটা তুমি সত্যি বলো, এখানে শর্মেরা কিছু না, যেহেতু ধরা খাচ্ছে।
শোনেন,
আবার অবশ্য আমি কই, তুমি এই কথাগুলো সত্যি বলবা।
হ্যাঁ, আমি যেটা সত্যি সেটাই করবো।
হ্যাঁ সেটাই বলবা।
উপরে একজন আছে, জোহরের আজান দিছে, ই তার কিছুক্ষণ ধরেন যে 1-1.5 ঘন্টা আগে আসছে, আসে 10 জন লোক ডাকছে, 10 জন লোক ডাকে যে কোরআনের আলোচনা বললেন করছে, পর পর করছে আমরা 7 গ্রাম ইতিমখানা থেকে আসছি, মহিলা ইতিমখানা খুলছি, তাই আমাকে 7টা লোক কোরআন লিছে, তা 2 জনের না 3 জনের কথা কইলা, তা তাকে বাবা মা কেউ নাই, তো তাকে জন্য এসে আমার কাছে কান্নাকাটি শুরু করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তা আমি বলছি যে আমরা গ্রামে যাবো, যাই তোমাদের কোরআনের ব্যবস্থা কর্ম। তখন কইলো, কোয়ার পরে মা বোনেরা আপনারা কে কি দিবেন, একটা 300 টাকা একটা কোরআন, আপনারা যদি কেউ ইচ্ছা করেন একটা কোরআন দিতে পারেন। তখন তাই বললো, বলার পরে তখন সগলি আমরা 10 জন ঘরের মধ্যে আসো না, সগলি 50 টাকা 20 টাকা 30 টাকা দিলে আমি 100 টাকা দিছি। যেহেতু আমি এই নিয়ত করে দিছি যে আমার বাবা মারা গেছে, আমার মা মারা গেছে, কোরআনের কথাবার্তা বলছে, আমি শুনে আমি 100 টাকা দান করছি।
হ্যাঁ, ভালো ভালো নিয়ত করছো তুমি, দান করছো, সুন্দর।
হ্যাঁ, ভালো না তো আমি 100 টাকা দান করছি। করার পরে সগলি যে টাকা টুকু এখন নিয়ে এসে, নিয়ে আসার পরে সগলি যে টাকা টুকু এনে দিল। এই লোকটা আমাকে বললো যে মা, ইয়া তোমার ঘরত যেহেতু কোরআনের আলোচনা হলো, তে ইয়া তুমি এক গিলাস পানি নিয়ে আসা, কোনো যদি বিপদ আপদ হয়, অসুখ বিসুখ থাকে, বিষ ব্যথা থাকে, মাথা ব্যথা থাকে, তে পানি পরে দিলে ছেলে ভালো হয়ে যায়, আল্লাহ নিয়তে যদি খান তে ভালো হয়ে যায়। আমি এক গিলাস পানি নিয়ে আসলো, ওই লোকটা এক গিলাস পানি খেলো। খাওয়ার পরে বলছে যে কোনো লোক দেখা হবে না পানি নিয়ে আসতে, সে পানি আমার ভেতরেই কল। আমি পানি নিয়ে আর একটা লোক, সাথে আর একটা লোক আছে, সেই লোক আমার এই ঘরে বসে, আর এই লোক আমার আর এক রুমে যায়। আমার আগে দুটো মহিলা, একজনক তেল পরে দিছে আর একজনক হলো কার পানি পরে দিছে।
ওই দুজন অল্প অফ থাকো।
তারপর কি করছে আমি,
ওই দুজন কি আপনি কি এই কামই করছেন?
এ দাঁড়ান আগে থাকতো।
আচ্ছা, কোন
তার পাশে ওরা যাওয়ার পরে আমার আর একটা বর্মা পানি লেগেছে। তার আগে আমার কথা মা তুমি পানি নিয়ে এসো, আমার পানি লেগেছে। আমার ওই বর্মা পানি নিয়ে আমার বারান্দা তো ঘরে আছে, আমার মেয়ে ঘরের মধ্যে, ওই আর একটা যার সাথে লোক, সেই লোকও আমার ওই ঘরের মধ্যে আছে। আমাকে বললো পানি নিয়ে এসো মা, আমি পানি নিয়ে গেল, নিয়ে যে পানি হাতত দিতে ওই লোকটা করছে যে আমার ঘরের মধ্যে বাস করে আছে তো, আর এমনি আমি নামাজ পড়ি, নামাজ পড়া চৌকির ঘরে এই লোক ধরে করছে যে এদিকে এসো। তা নিয়ে আমাকে বলে একটু দাঁড়াও, আমি হলো কারো অঙ্কে আগে মুড়ো এটি ইনকে দাঁড়ানো, অঙ্কে আগে মুড়ো থেকে করছে যে আপনি কি বেজ হয়, আমি করছি আমার ইনকে নিন্দর থেকে গাও ঝাঁকি দিয়ে ওঠে। তাই কয়ার সাথে করছে এটা তো আপনার বড় সমস্যা, তার জন্য আসর হচ্ছে। তাই কয়া আমাকে ওই পানির মধ্যে থেকে ইনকে লোক দেয়া পানি এই কপালত দিল। দেওয়ার পরে ওই লোকটা করছে চোখ বন্ধ করেন। তা আমি চোখ বন্ধ করলাম, চোখ বন্ধ করার সাথে ওই আমার এনকে হলো কার গাও শোষে, গাও শোষে।
হ্যাঁ,
তার পাশে আমাকে করছে ওর না আলোক করেন। তখনই আমি কইছি যে না, আমি তো এইভাবে আপনি পানি পড়েন না, আপনি কিসের হুজুর, আপনি তো ভণ্ডমি করবে রাখছেন, আপনি মহিলা মানুষের গাঁত হাত দিয়ে আপনি পানি পরে দিচ্ছেন, আবার অন্য আলোক করবে কারণ এই সব ব্যবহারকে। তখনই ওই ঘরের মধ্যে যে লোকটা আসিল, আমার মেয়ে করছে মা, তখনই কোয়ার সাথে ওই লোক চট করে আসে এটি বাইরে হুন্ডা তুলছে। ইও করতে করতে যে না না চুপ করেন চুপ করেন, এসব বলা যাবে না, চুপ করেন। আমি কোনো কে চুপ করবো, আপনি ইল্লা ব্যবহার করবে রাখছেন, আপনারা তো ইতিমখানার থেকে আসেননি। এই কুয়ার সাথে ইও শটকে বার হয়ে যাচ্ছে, আসে হুন্ডা হুন্ডা তুলতে ধরছে, আমি আর আমার এক চাইশরি বার আছে, বার হয়ে আমরা দুই ধুনি ওই হুন্ডো ধরছি, একরূপ ধরছি। ধরার পরে আমাকে ঝ্যাংটা দিয়ে ফেলে দে, মেসল মানুষ কি বেটা ছেলে সাথ পারা যায়, হুন্ডো ঝ্যাংটা দিয়ে ফেলে দে, ওই তো হুন্ডো তাপ দিছে, ইও লাভ দিয়ে এসে হুন্ডো চড়বে ধরতি ইওটি উল্টে পড়ে এর হলো কার এলে ছিঁড়ে গেছে। তারপরে ওই ওটি নিয়ে উঠে আবার দৌড় ধরবে ধরছে, তখন এটি 3-4 জন বেটা ছেলে আসছিল, তারা আবার যে অকটি হলো কার আটকাছে ধরছে। তারপরে যে ই হলো কার এটি আমার যেটা সত্যি ঘটনা আমি সেটাই বল,
এ হলো ফুল কাহিনী।
এখন আপনি এই ঘটনাগুলো যে বললো, আপনি এই সম্পর্কে আপনার কি কথা?
ঘটনা সব ঠিক।
এইভাবে ইয়ে করছে।
এটাই ঘটনা ঠিক। তাহলে আপনার বাসা কোথায়?
সাতগ্রাম মাদ্রাসা, বাসা হলো সোনাতলা।
তারা এরা হুজুর নামে এরা ভণ্ডমি করে বেড়ায় এলে,
তাহলে আপনি কি জামাত ইসলামের সাথে জড়িত?
এর পাপের ঘর পূর্ণ হয়ে গেছে পাপ করতে করতে, আজকে এসে
আমরা জামাত ইসলামের কি
কর্মী।
ঈশার জন্য ধরা পড়ছে।
কর্মী?
আমি যদি সেমন মহিলা হননি তাহলে তো গোপনই হয়ে গেল নি, এরা তো বন্যই নাহিনি।
তা আপনি এই ধরনের কাজ নিয়ে সলপলের সঙ্গে এই কাজ করাগুলো কি ঠিক?
ভুল হয়,
হ্যাঁ, কোরআন শরীফ দিবে রাখছে আমার বেন, কোরআন শরীফ নিবি না, কয় আমরা টাকা লে কোরআন শরীফ লয়ে কোরআন শরীফ কিনা দেবো, ছেলে পিলে বলবি যে সবার নতুন কোরআন শরীফ, আমাদের পুরাতন কোরআন শরীফ।
ভুল হয়ে গেছে। তা এখন কি করবো হচ্ছে? আপনাকে জামাত ইসলামের আইন হিসেবে কি করা উচিত মনে করেন? আপনাদের জামাত ইসলামের আইন হিসেবে কি হওয়া উচিত আপনি বলেন?
তোরা কোরআন লিয়ে এত দূর পর্যন্ত তোরা কিসব করে বেড়াস রে, এই হারামি তো তারা।
আপনি এখন আপনাদের যে জামাত ইসলামের যে একটা আইন আছে, সেই আইন অনুযায়ী আপনাকে আপনার কি মনে হচ্ছে যে এই আইনে কি হওয়া উচিত? আপনার আপনি কি চাচ্ছেন?
এটা ক্ষমা প্রার্থী।
ক্ষমা চাচ্ছেন। তো এখন ক্ষমা করার মালিক কে?
এই মোরা আসো।
না, মানুষের কাছে অপরাধ করছে, মানুষই ক্ষমা করে দেবে।
মানুষই ক্ষমা করবে। তো এই কাজগুলো কি আসলে করা ঠিক নাকি?
না না, করছেন কালো ঠিক না, এটা ক্ষমা আমি আপনাদের কাছে
এখন ক্ষমা আপনি যার কাছে করছেন তার কাছ থেকে চাইতে হবে।
জোর বিনীতভাবে আমি বলতেছি, আপনারা ক্ষমা করেন।
এত এত হুজুর আছে, তোর লাগান হুজুর তো কোনোদিন মানুষের কই শরীরে লেগে পানি পরে দেয় না, মানুষের গা হাতে পানি পরে দেয় না।
হ্যাঁ, আপনারা ক্ষমা করেন।
এগুলো কতদিন আরো কয়জনের ক্ষতি
হ্যাঁ,
না না না
করবেন?
এর আগেও মেলা দিন আমরা মেলা হুজুর আলোচনা আমরা শুনছি,
আর ইয়ে করেন ভাই, আল্লাহ বিল্লাহ, আল্লাহর কসম,
এখন
আমরা কোরআনের আলোচনা মেলা শুনছি।
আবার আল্লাহর কসম, তুই যেটা করছো আবার আল্লাহর কসম করে মারে।
আল্লাহ দেখায় না, শোনেন, আল্লাহ আল্লাহ তো আল্লাহ, আপনার মতো।
আল্লাহ কসম করিস না।
আল্লাহর নাম না ভণ্ডমি করি
আর এরা প্রথম যে 10-12 জন ইয়ে করছে, সেটা কি আলোচনা করছে?
সেটা কোরআনের আলোচনাই করছে।
আলোচনা করে
আলোচনা করার পরে দোয়া করছে, দোয়া করার পরে যে মা বোনেরা আপনারা যাই যাই যা দিবে চাইলেন টাকাগুলো এখন দেন।
এরা কি কোনো ভোটের কথা টথা বলছে?
না, কোনো ভোটের
না না
টাকাও লিছে 250,
কথা না, ওই কোরআনের আলোচনা করছে আর ওই ইতিমখানার কথা বলছে।
250 টাকাও লিছে।
টাকাগুলো আমরা যাই যা দিছি ওই টাকাগুলো
250।
টাকা।